চলুন ঘুরে আসি আয়তনের দিক থেকে ঢাকা বিভাগের দ্বিতীয় বৃহত্তম জেলা কিশোরগঞ্জ থেকে। আজকে আমাদের লক্ষ্য হচ্ছে কিশোরগঞ্জের প্রসিদ্ধ পাগলা মসজিদ। পাগলা মসজিদটি কিশোরগঞ্জ সদরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত। তিনতলা বিশিষ্ট মসজিদটিতে একটি সুউচ্চ মিনার রয়েছে। মসজিদ কমপ্লেক্সটি ৩ একর ৮৮ শতাংশ জায়গার উপর প্রতিষ্ঠিত। ১৯৭৯ সালের ১০ই মে থেকে ওয়াকফ স্টেট মসজিদটি পরিচালনা করছে। ঢাকা থেকে খুব সহজে কিভাবে আপনি কিশোরগঞ্জের পাগলা মসজিদে আসবেন এটার তথ্য থাকবে আমার ভিডিওর একদম শেষে। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। পাগলা মসজিদটি কিশোরগঞ্জ সদর উপজেলার হারুয়া নামক স্থানে নরসুন্দা নদীর তীরে অবস্থিত। অনেকের মুখে শোনা যায় কিশোরগঞ্জের ঐতিহাসিক হয়বতনগর জমিদার বাড়ির ঈশা খানের বংশধর দেওয়ান জিলকদর পাগলা ওরফে জিলকদর পাগলা সাহেব নামের একজন আধ্যাত্মিক ব্যক্তি নরসুন্দা নদীর তীরে বসে নামাজ পড়তেন। পরবর্তীতে স্থানটিতে মসজিদ নির্মিত হয়। জিলকদর পাগলার নামানুসারে মসজিদটি পাগলা মসজিদ হিসেবে পরিচিতি পায়। আবার অনেকের কাছেই শোনা যায় তৎকালীন কিশোরগঞ্জের হয়বতনগর জমিদার পরিবারের পাগলা বিবির নামানুসারে মসজিদটির নামকরণ করা হয়। এখন আপনাদেরকে দেখাবো পাগলা মসজিদের ভিতরের কিছু অংশ, যেখান থেকে ইমাম সাহেব নামাজ পড়ান।
এখন আপনাদেরকে দেখাবো পাগলা মসজিদের কিছু দান বাক্স, যে দান বাক্স থেকে প্রতি ৪-৫ মাস অন্তর অন্তর বেরিয়ে আসে আপনাদের দানকৃত কোটি কোটি টাকা অনুদান। মসজিদের আয় থেকে বিভিন্ন সেবামূলক খাতসহ জটিল রোগীদের চিকিৎসায় এই অর্থ ব্যবহার করা হয়। এবার মসজিদের আয় দিয়ে কোভিড রোগীদের চিকিৎসার জন্য সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসার সরঞ্জাম কিনে দেওয়া হয়। প্রাপ্ত দানের টাকা দিয়ে পাগলা মসজিদ এবং এর অন্তর্ভুক্ত মাদ্রাসা, এতিমখানা ও গোরস্থানের ব্যয় নির্বাহ করা হয়। জেলার বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, গরিব ছাত্র ও দুস্থদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। মসজিদটিতে আন্তর্জাতিক মানের দৃষ্টিনন্দন ইসলামিক কমপ্লেক্স নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। নামকরণ হবে পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স। প্রাথমিক ব্যয় ধারণা করা হয়েছে ১১৫ কোটি টাকা। মসজিদটিতে ৬০,০০০ মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারবেন। ঢাকা থেকে খুব সহজে কিশোরগঞ্জ যেতে চাইলে আপনি চলে আসুন মহাখালী বাসস্ট্যান্ডে। মহাখালী বাসস্ট্যান্ড থেকে অনন্যা ক্লাসিক এবং জলসিঁড়ি পরিবহনে করে খুব সহজেই আপনি গাজীপুর পৌঁছে যেতে পারবেন। কিশোরগঞ্জ বাসস্ট্যান্ডে নেমে যে কোনো অটোওয়ালা মামাকে বললেই হবে আমি পাগলা মসজিদ যাব, সে খুব সহজেই আপনাকে পাগলা মসজিদ পৌঁছে দিবে।